আমরা স্বাধীন স্বাধীন দেশের নাগরিক। এখন কিন্তু চাইলেই খোলা আকাশের নিচে মন খুলে নিঃশ্বাস নিতে পারবো। তাই বলে কিন্তু এটা করা যাবে না যে আমার নিঃশ্বাস থেকে বের হওয়া কার্বন ডাই অক্সাইড অন্য কারো ক্ষতি করবে। এর অর্থ হচ্ছে স্বাধীনতা কিন্তু অনেক কষ্ট করে অর্জন হয়েছে। এখন এই স্বাধীনতা রক্ষা করা কিন্তু আমাদের সকলের দায়িত্ব। দেশটা যেহেতু আমার, দায়িত্বটা কিন্তু আমার ভাগেও আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আমার এই ভিডিওটা কিন্তু অনেক আগের করা, তবে দেশের যে পরিস্থিতি ছিল এতে কিন্তু ভিডিও যে এডিট করে ভয়েস করব সেই মন মানসিকতাটা ছিল না। সারাক্ষণ কিন্তু মোবাইলের ওপরেই ছিলাম। যতক্ষণ সংসারে কাজ করেছি এর পাশাপাশি মোবাইলটা হাতেই ছিল। তবে কোনো আপুদের কিন্তু তেমন একটা ভিডিও দেখতে পারিনি, কারণ সেই সময়টা দেশের সংবাদগুলো দেখতে দেখতে চলে যেত। তবে ভিডিও শুরুতে যে ফুলগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করেছি আমার ছাদ বাগানের, সেগুলো কিন্তু আজকে সকালেই ফুটেছে। তো গতকালকে যখন গাছে পানি দিতে গিয়েছিলাম তখন দেখেছি প্রচুর কলি হয়েছে। তো ফুলগুলো যখন আজকে দেখেছি এত ভালো লাগছিল, তার পাশাপাশি যেই কলিগুলো ছিল একদম মানে ফুটবে আগামীকালকে এমন কলিগুলো, সেগুলো দেখে আরও বেশি ভালো লাগছিল। তো কিছুক্ষণ আগেই কিন্তু সালমা আপু তোমার ভিডিও দেখছিলাম, আর তখন দেখলাম তোমার বারান্দাতেও আমার রেন লিলি গাছের মতো একটা গাছ আছে, আর সেখানে কিন্তু সেম কালারের একটা ফুল ফুটেছে। আমি কিন্তু কমেন্ট করেছি আপু তোমাকে যে আমার রেন লিলি গাছে আজকে প্রচুর ফুল ফুটেছে। তো যাই হোক, ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার আজকের ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ঝামেলার মধ্যে সায়ন বাবাকে কিন্তু একদমই মাদ্রাসায় পাঠাইনি, যেহেতু হুজুররা অনেকে আন্দোলনে গিয়েছে, যার জন্য চিন্তা করলাম বিপরীত পক্ষ যদি কোনোভাবে মাদ্রাসায় এসে কোনো ঝামেলা করে তো বাচ্চা মানুষ ওরা কিন্তু বুঝে উঠতে পারবে না কি রেখে কি করতে হবে, তখন কোনো বিপদে পড়ে যেতে পারে। সেই চিন্তা করে কিন্তু মাদ্রাসা অনেক গ্যাপ দিয়েছি। তো যাই হোক, সকালে কিন্তু নাস্তার পর্ব শেষ করে সায়ন অনেক খেলাধুলা করছিল, আর আমি কিন্তু সারাদিনে কোনো ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার যে হেল্পিং হ্যান্ড শাহনাজ, ওর হচ্ছে পা ভেঙে গিয়েছে, যার জন্য কিছুদিন যাবৎ কিন্তু কাজ করতে আসছে না। তো কিছুদিন যাবৎ হঠাৎ করে যেহেতু ওর কাজের মানে ওর অংশের কাজগুলো আমার কাঁধে এসে পড়েছে, তো খুব বেশি চাপ মনে হচ্ছিল, কারণ যে কাজগুলো এতদিন করা হয়নি সেগুলো হঠাৎ করে করতে হচ্ছে, তো যার জন্য এক্সট্রা একটু চাপ মনে হচ্ছিল। আর আমি যেহেতু একটু অসুস্থ, তাই চাইলেও কিন্তু অনেক ধরনের কাজ করতে পারি না, যেহেতু ডক্টর আমাকে নিষেধ করেছে। এখন কিন্তু সন্ধ্যাবেলার ভিডিও। আমি কিন্তু ডাইনিং টেবিলটা আজকে একটু সুন্দর করে ডিপ ক্লিন করে নিচ্ছিলাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
বর্তমানে দেশের যে একটা পরিস্থিতির মুখোমুখি আমরা হলাম, আসলে এটা কখনো কল্পনা করতে পারিনি যে নিজের চোখে এমন একটা পরিস্থিতি দেখতে হবে। যেহেতু আমরা স্বাধীনতা যুদ্ধের কথা অনেকে না প্রত্যেকে বইতে পড়েছি, অনেক কিছু বুঝেছি, তবে এরকমভাবে কখনো ফেস করতে হবে সেটা কিন্তু সত্যি কল্পনা করতে পারিনি। তবে আমরা যেহেতু একটু ভিতরের দিকে থাকি, যারা মেন মেন রাস্তাগুলোতে বা মেন মেন যেখানে গণ্ডগোলগুলো হয়েছে সেখানে থাকেন, তারা কিন্তু আরও বেশি বুঝতে পেরেছেন। কারণ অনেকে কিন্তু বলেছে আমরা ঘরে থাকতেও একটু আতঙ্ক ফিল করছি, কারণ যে কখন মনে হচ্ছে জানালা দিয়ে গুলি চলে আসবে, কখন না টিয়ার গ্যাস চলে আসে। তো এইগুলোর ভয়ে কিন্তু অনেকেই বাচ্চাদেরকে নিয়ে খুব কষ্টে জীবনযাপন করেছে। তো ওইভাবে কিন্তু ফেস করিনি, তারপরও কিন্তু ভয় লেগেছে। কারণ আমরা কিন্তু দেখতাম হেলিকপ্টারগুলো এত নিচ দিয়ে যেত, মনে হতো যেন ছাদে দাঁড়ালে হয়তো বা হাত বাড়ালেই হেলিকপ্টারগুলোকে ধরতে পারবো, এত নিচু দিয়ে যেত। তো একদিন সামিন করছিল কি, জানালা দিয়ে হেলিকপ্টার দেখতে যাচ্ছিল, তখন আমি বলছিলাম যে বাবা হেলিকপ্টার দেখতে যেও না, হেলিকপ্টার দিয়ে কিন্তু গুলি ছুটতেছে, তখন দেখা যাবে আমাদের জানালা দিয়েও যদি কোনো গুলি চলে আসে তখন তোমার গায়ে লেগে যাবে। তো একটু ভয় তো অবশ্যই কাজ করছিল, তবে সেভাবে আসলে ফেস করিনি। কিন্তু সায়নের বাবা যেহেতু মেন রাস্তাগুলো, I mean টিএসসির ওই রাস্তাগুলো দিয়ে তার কর্মস্থলে যায়, তো সেই জন্য যখনই উনি কর্মস্থলের উদ্দেশ্যে বের হতো আমি কিন্তু বলতাম আগে পৌঁছে আমাকে একটা ফোন দিও, কারণ যেই পর্যন্ত ফোনটা না আসতো বিশ্বাস করেন এত বেশি আতঙ্ক কাজ করতো। আবার যখন ফেরার সময় বের হতো তখন আবার বাসা পৌঁছানো আগ পর্যন্ত অনেক বেশি আতঙ্ক কাজ করতো। কারণ একদিন উনিও কিন্তু খুব ঝামেলায় পড়ে গিয়েছিল টিএসসির এখানটাতে। তো তখন বললো যে ওপেন পুলিশরা হচ্ছে গুলি ছুটছে, খুব মানে জানকে একদম বাজি রেখে আজকে বাসায় ফিরতে হয়েছে। আজকে খুব কষ্ট করে আসলে বাসায় ফিরতে পেরেছি আল্লাহর রহমতে, নইলে হয়তো বা নাও ফিরতে পারতাম। তো আমরা তো বাসায় ফিরতে পেরেছি, কিন্তু অনেক মায়ের বুক কিন্তু এই আন্দোলনের জন্য খালি হয়ে গিয়েছে। যাদের আজকে এই আন্দোলনের জন্য, যাদের প্রাণের বিনিময়ে আমরা আজকে এই স্বাধীন দেশটা পেয়েছি, প্রত্যেক শহীদ ভাই বোন সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ পাক সবার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করছি, আল্লাহ পাক সবারকে জান্নাতুল ফেরদৌস দান করুক। তো অনেক কষ্টের বিনিময় দেশটা কিন্তু স্বাধীন হয়েছে। তবে এখন চাই দেশে এমন কোনো সরকার বা যারাই দেশটাকে পরিচালনা করুক না কেন, এমন একজন পরিচালক আমাদের জন্য আসুক যারা দেশটাকে বাঁচাবে, যারা দেশটাকে নিবিড়েই অন্য দেশের কাছে বিক্রি করে দিবে না। আমরা সাধারণ মানুষ যারা কোনো রাজনীতি করি না, তারা যাতে ডাল ভাত খেয়ে খুব সুন্দর করে একটা জীবনযাপন করতে পারি। কারণ আমাদের জন্য কিন্তু আমাদের দেশটাই প্রধান, আমাদের ফ্যামিলিটাই প্রধান। আমাদের কাছে কিন্তু অনেক বেশি টাকা পয়সার কোনো প্রয়োজন নাই, আমরা একটু শান্তিতে থাকতে চাই। তো আজকে কিন্তু ভিডিও রিলেটেড তেমন কোনো কথাই বলছি না, তবে আপনারা কিন্তু ইতিমধ্যে খেয়াল করেছেন সকালে নাস্তাতেও আমি আজকে সেমাই রান্না করেছি।
এবং বিকালে নাস্তাতেও। সকালে নাস্তা যখন সেমাই রান্না করেছি, সায়ন বাবাটা খুব পছন্দ করেছে, ও সেমাইটা এমনিতেও খুব পছন্দ করে। তো বিকালে কিন্তু আবার বায়না করছিল, আম্মু আমাকে আবার একটু সেমাই রান্না করে দাও। তো ওর জন্যই হচ্ছে আজকে ওর পছন্দের নাস্তা বানিয়েছি। ওর পছন্দের সেমাই প্লাস হচ্ছে মিল্কশেক করে দিয়েছি একটু, ও কিন্তু খুব পছন্দ করে মিল্কশেকটা। তো তার মধ্যে আমি কিন্তু একটু হরলিক্স অ্যাড করে দিয়েছি, যাতে টেকনিক করে বাচ্চাকে একটু হরলিক্স খাওয়ানো যায়। সন্ধ্যা নাস্তা পর্ব শেষ করে আবার চলে এসেছি রান্নাবান্নায়। দুপুরে আজকে কিন্তু তেমন কোনো রান্নাবান্না করিনি, গতকালকে যা ছিল সেগুলো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর এখন হচ্ছে বাচ্চাদের জন্য একটু পোলাও রান্না করছি, আর হচ্ছে একটু মুরগির রেজালা করে নিচ্ছি। তো ইচ্ছে ছিল ডিম সিদ্ধ করে ডিমগুলোকে একটু আদা রসুন দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে ভেজে দিব। তো ঘরে ডিম ছিল না, আর ছেলেকে আজকে ভয়ে পাঠাইনি দোকানে, যাতে রাস্তায় যেহেতু একটু গ্যাঞ্জাম হচ্ছিল, যার জন্য কিন্তু ওকেও পাঠাইনি। তো রান্নাবান্নার রেসিপিগুলো আজকে কিন্তু আপনাদের সাথে কোনোভাবে শেয়ার করলাম না, যেহেতু আজকে কোনো কথাই বলছি না আজকে ভিডিও রিলেটেড, সেই জন্য কিন্তু রান্নাবান্নাগুলো আমি আমার মন মতো করে নিলাম। তো বেশ কয়েকদিন যাবৎ কিন্তু ভিডিও একদম করছি না, এখন আবার কেন যেন একটু আনইজি লাগছে। তো ইনশাআল্লাহ দেশের পরিস্থিতি যখন ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ, সামনে আরও বেশি পরিবর্তন চলে আসবে আমাদের ভালোর জন্যই। তো এখন ইনশাআল্লাহ একটু একটু করে আবার ভিডিও করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এতদিন যেহেতু কারো ভিডিও আসলে তেমনভাবে দেখতে পারিনি, তাই বলে আপনারা কিন্তু কেউ মনে করবেন না আমি আপনাদের কারো ভিডিও দেখব না। ইনশাল্লাহ এখন থেকে প্রত্যেকের ভিডিও দেখব, আর আমার ভিডিও দেখার জন্য আপনাদের প্রত্যেকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী পরশু থেকে সায়ন বাবার যেহেতু পরীক্ষাটা স্টার্ট হয়ে যাবে, তাই হয়তো বা অনেক বেশি বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, ছোট্ট ভিডিও হলেও শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি খাবারগুলোকে টেবিলে একটু সার্ভ করে দিচ্ছি। তো টেবিলটা সাজানোর পাশাপাশি আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।